ছাত্রছাত্রী আন্দোলন করছিল। আহ
পুলিশের পুলিশ তারা রাস্তা বন্ধ করে দিচ্ছে, পুলিশ কি বসে থাকবে? যারা এই শোনো, যারা এই পরি যারা না যারা এই পরিস্থিতি,
জাস্টিস হিসাবে আপনি আমাকে শিখিয়েছেন, দিনের পর দিন আপনার ঘরে আমি গিয়েছি, আপনি শিখিয়েছেন দেখতে হবে রুট কজ,
হ্যাঁ এইটা এই সেটাই আমি বলছি, যারা এই শোনো খালেদ, যারা যারা শোনো যারা এই পরিস্থিতি সৃষ্টি, হ্যাঁ যারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে তারাই এই জন্য দায়ী করা যায় না।
দেখতে হবে root cause. Abu Sayeed was the root cause, আপনি শিখিয়েছেন জাস্টিস চৌধুরী। জাস্টিস চৌধুরী ছোট করে একটু জানতে চাইবো, ছোট করে একটু জানতে চাইবো যে আপনি ইংল্যান্ডে ছিলেন, একাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত শেখ হাসিনার আন্দোলনকে আপনি দেখেছেন না?
প্রথম সবচেয়ে বড় কথা না না আমি সবচেয়ে বড় সবচেয়ে হ্যাঁ হাইকোর্টের সেই রায়, যে রায়ে কোটা ই করেছিল সেটি আমি তো ডকুমেন্টে শোনো না ডকুমেন্ট আমি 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 তো ডকুমেন্টের সাথে ডকুমেন্ট নিয়ে কথা বলছি, তুমি ডকুমেন্ট নিয়ে কথা বলো।
জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী আমি আমি খুব বিনয়ের সাথে, দর্শক বুঝবে না সেই জন্য আমি খুব বিনয়ের সাথে একটা ছোট্ট করে স্যার, একটা ছোট্ট করে, একটা ছোট্ট করে, ছোট করে, ছোট করে আমি একটু বলি, ছোট করে আমি একটু বলি, আমি ডকুমেন্ট নিয়েই কথা বলছি, আপনি ছোট করে আমি একটু বলি।
হুম,
অ্যাটর্নি জেনারেল, আমি আমি এইবার আপনি আমার পরীক্ষা নেন ডকুমেন্ট নিয়ে বলছি কিনা।
না ডকুমেন্টের কথা বলছো না তুমি। হ্যাঁ হ্যাঁ বলো।
অ্যাটর্নি জেনারেল যে চেম্বার জজের কাছে গিয়ে বললেন, এনায়েতুর রহিম বিচারপতির কাছে গিয়ে বললেন যে আমরা এটার স্টে চাই, সেই স্টে চাইটা বলা উচিত ছিল যেদিন রায়টা হয়েছে সেদিনই, চার জুন, এটাকে ইন্টেনশন বলে, চার জুন হাইকোর্টের রায় হয়েছে, সেই চার জুনই চেম্বারে গিয়ে স্টে হওয়ার কথা।
হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হাইকোর্টের হাইকোর্টের হাই না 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 হাইকোর্টের কর্মদিবসেই তো এটা করতে হয়েছে, একটা তো প্রক্রিয়া থাকে তাই না? সেদিনই বিনা বিলম্বে কিন্তু বিনা না না বিনা বিলম্ব না, এটা খামাখা কনফিউজ করো না মানুষকে, বিনা বিলম্বেই এই চেম্বার আদালতে গিয়েছিল অ্যাটর্নি জেনারেল সেই স্টে স্টে চেয়ে, যার থেকে অত্যন্ত স্পষ্ট শুরুর থেকে।
কর্মদিবসে করতে হয় নাই তো। আপনি হাইকোর্টে বসেছেন, এপিলেট ডিভিশনে বসছেন, হাইকোর্টে অর্ডার হওয়ার পরে আমি আমি বিক্ষুব্ধ হলে আমি বিক্ষোভ আমি বিক্ষুব্ধ হলে সঙ্গে সঙ্গে চেম্বার জজ আদালতে যাব, আমি গিয়েছি, আপনি আমাকে বলেন
আমি অ্যাপ্লিকেশন বসি, আমি চেম্বারেও বসেছি। হ্যাঁ হ্যাঁ চেম্বার জজ শোনো, হ্যাঁ গিয়েছে চেম্বার জজ আদালতে, একটা একটা তো প্রক্রিয়া না, এক
না যায় নাই। চার জুনে চার জুন রায় হয়েছে, চার জুন রায় হয়েছে, আঠারো জুলাই গিয়েছে
না চার জুন রায় হয়েছে, আঠারো জুলাই এর মধ্যে ছুটি একটা প্রক্রিয়াও থাকে, কিন্তু দরখাস্ত তৈরি করতে হয়, এগুলো তো তোমার খুব ভালো জানা, কারণ তুমি তুমি এই না চেম্বারে চেম্বারে যে কোনো না চেম্বারে যে কোনো সময় যাওয়া যায়, একটা একটা প্রক্রিয়া, একটা তো প্রক্রিয়া আছে তাই না?
চেম্বারে। যে কোনো সময় জাস্টিস চৌধুরী চেম্বারে যে কোনো সময় যাওয়া যায়, কেভিয়েট দিয়ে যে কোনো সময়।
আমি বলবো যে কোনো বিলম্ব করেনি চেম্বারে যেতে, এবং চেম্বার তারপরে সাথে সাথে এটি এটি ফুল কোর্টে পাঠিয়ে দিল।
চার জুন এক মাস চোদ্দ দিন, এক মাস চোদ্দ দিন বিলম্ব করেছে, এক মাস চোদ্দ দিন বিলম্ব করেছে।
হ্যাঁ আচ্ছা, এতে না এক মাস চোদ্দ দিন বিলম্ব করলেও, ধরো বিলম্ব যদি করেও থাকে মেনেও নেই, কিন্তু সরকার যে সবসময় এই কোটা এই না না আদার না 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 শোনো, যদি আদার ইন্টেনশন থাকলে তো আপিলই করতো না, আপিল করে প্রমাণ করেছে যে তারা তারা হাইকোর্টের না চাপ না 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 তখন চাপ মোটেও সৃষ্টি হয়নি, চাপ অনেক পরে সৃষ্টি হয়েছে।
জি, because of the because of the other intention, because of the other intention my lord, because of the other intention, other appeal করেছে তো চাপে পড়ে, জাস্টিস চৌধুরী আপিল চাপে পড়ে করেছে।
আপিল করতে তো অনেক, আপিল করার জন্য তো ড্রাফট করতে হয়েছে, পিটিশন করতে হয়েছে, সিএমপি করতে হয়েছে, এগুলো এগুলো তো অনেক আগেই হয়েছে, তখন চাপের কোনো প্রশ্ন আছে?
চেম্বারে যেতে চেম্বারে যেতে চেম্বারে যেতে দুই মিনিট লাগে, দুই মিনিট, এই জিনিস চেম্বারে যেতে দুই মিনিট লাগে। আমি হাইকোর্টে দুই মিনিট,
দুই মিনিট না, এইট এইট না হ্যাঁ দুই মিনিট তারা যেটা করেছে এখানে কোনো বিলম্ব করেছে এটা আমি মোটেও মানতে রাজি নই, যে অ্যাভেলেবল টাইম।
জাস্টিস চৌধুরী আমি আপনি দুইজনই দেখেছি, আমি আপনি দুজনই দেখেছি হাইকোর্টে অর্ডারের পরে দুই মিনিটের মাথায় চেম্বারে যেতে, আমি আপনি দুজনই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ কিন্তু না কিন্তু কিন্তু এই এই যে সিএমপিটা করেছে, সিএমপির ভাষাটা কি? সিএমপির ভাষা হলো যে হাইকোর্টে হাইকোর্টে হাইকোর্টে
সিএমপি ডিফারেন্ট, আপনি চেম্বারে স্টপ করতেন, চেম্বারে আপনি স্টপ করতেন।
সিএমপি different.
না, high court Chamber stop করার চেষ্টা, চেম্বার চেম্বার তো স্টপ করার চেষ্টা করেছে, কিন্তু চেম্বার তো এটা করেনি।
আঠারো জুলাই
চেম্বার চেম্বার হ্যাঁ চেম্বার এটা ফুল কোর্টে পাঠিয়ে দিয়েছে। সুতরাং এটা কেন মানুষ মানুষদের ই করছো, মিস মিস কনফিউজ করছো?
আমি
চেম্বার শুনেছে, এটা শোনার পরে ফুল কোর্টে পাঠিয়ে দিয়েছে, যেটা ফুল কোর্টে চলে গেছে। সুতরাং এবং সিএমপি যখন করলো, সিএমপির ভাষাটা তো তাই যে হাইকোর্টের রায়কে অবৈধ ঘোষণা করা হোক।
আমি আমি আসলে আমি আসলে আমি আসলে আদালত সরকার আইন আদালতকে কিভাবে ব্যবহার করেছে এই প্রসঙ্গে আমি আপনার কাছে পরে আসব।
সুতরাং সরকার সরকার যে হুম
আপনি আমাকে আগে বলেন যে আপনি এইটা দেখেন যে সরকার মানে যেটিকে আপনি পুলিশের ধৈর্য দেখানো বলছেন, সেটা আপনি কেন বলছেন?
হুম হুম
আসলে ছাত্রছাত্রী আন্দোলন করছিল,
পুলিশের পুলিশ তারা রাস্তা বন্ধ করে দিয়েছে, পুলিশ কি বসে থাকবে?
আর আবু সাইদকে আবু সাইদকে আবু সাইদকে আবু
সারা সমস্ত যানবাহন বন্ধ করে দিয়েছে মানুষ। আমি নিজে আমি শোনেন আমি শোনো আমি নিজেও একজন ভুক্তভোগী, আমি আমার কাজে যেতে পারিনি। তারপরে এখানে শুধু আবু সাইদ না, প্রতিটি জীবন অমূল্য, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই।
কিন্তু একটা তো আরেকটা দিয়ে শুরু হয়।
এইগুলো দায়ী তারা।